তুমি মানুষকে ভালোবাসো না অরিন্দম, তুমি নিজের ইমেজটাকে ভালোবাসো। আজকের এই গল্পটির নাম হলো শেষ প্রশ্নটা ভগবান নিজেই করলেন।
অরিন্দম
শুনুন, ছোটবেলার থেকে খুব মেধাবী। মা বলতেন, বাবা মানুষ হও, শুধু বড় নয়।
কিন্তু অরিন্দম শুনতো না। সে চাইতো টপ করা,
জেতা, প্রমাণ করা। সে বড় হয়ে চাকরি পেল শহরে। মা বাবাকে গ্রামে রেখে সে শহরে চলে গেল। মা ফোন করলে সে বলতো, এখন সময় নেই মা, পরে কথা। সব সময় কেমন জানি একটা ইগনোর করত।
বলবো।
পরে আর কোনোদিনই আসেনি।
অরিন্দম
অরিন্দমের স্ত্রী নন্দিনী, সে ভালোবাসত নিঃশর্তভাবে।
কিন্তু অরিন্দম ভালোবাসতো যতক্ষণ সফল সে ততক্ষণ।
নন্দিনী একদিন বলেছিল, তুমি মানুষকে ভালোবাসো না অরিন্দম, তুমি নিজের ইমেজটাকে ভালোবাসো। সেই দিন থেকেই দুজনের দূরত্ব শুরু হলো। একদিন গ্রামের বাড়ি থেকে ফোন এলো, আপনার মা বেঁচে নেই।
অরিন্দম দৌড়ে এলো, মায়ের ঘরটা ফাঁকা, বালিশে এখনো মায়ের গন্ধ। পাড়ার এক কাকিমা বললেন, শেষ দিনও তোর মা বলছিল ওকে ডেকো না, ও ব্যস্ত থাকবে। এই কথাটা অরিন্দমের বুক চিরে দিল। চাকরি গেল, বন্ধুরা হারিয়ে গেল, স্ত্রী আলাদা হলো। হে ভগবান, আমার সাথেই কেন? আমি তো কারো ক্ষতি করিনি। ঠিক তখনই এক অচেনা বৃদ্ধ এসে বললেন, ক্ষতি না করাও কখনো কখনো পাপ হয়।
সেই বৃদ্ধটি
বটগাছের নিচে বসে আরো বললেন, তুমি ভগবানকে প্রশ্ন করছো, ভগবান তো তোমাকে বারবার ডেকে গেছেন।
কিন্তু
অরিন্দম জিজ্ঞাসা করলো, কখন?
মায়ের
ফোনে, স্ত্রীর চোখে, বাবার নীরবতায়, মানুষটার সাহায্যের সময়।
আর গরিব
অরিন্দম কাঁদতে কাঁদতে বলল, তাহলে কি আমার জন্য আর কিছু বাকি আছে? বৃদ্ধ হেসে বললেন, যেদিন তুমি তোমার অহংকার ভাঙো, সেদিন থেকে ভগবান নিজের কাজ শুরু করেন। হঠাৎ বাতাস বইল, বটগাছে পাতা নড়ল, আর বৃদ্ধ নেই। আজ অরিন্দম গ্রামেই থাকে, স্কুলে পড়ায়, অসহায় ছেলে মেয়েদেরকে সাহায্য করে।
সে বুঝেছে ভগবান দায়িত্বে লুকিয়ে থাকেন। ভগবান আমাদেরকে শাস্তি দেন না, আমাদেরকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেন। এই গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। রাধে রাধে।